আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ শুক্রবার সিরাজগঞ্জ উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ গ্যাসলাইন হাট। হাট বসে প্রতি শুক্রবারে। আজ শুক্রবার দিনের হাট। আমরা চলে আসছি হাটে, এখন বাজে সাড়ে তিনটা। বেচা বিক্রি প্রায় শেষ পর্যায়ে দেখতে পাচ্ছি। তো আমরা এই সময় এসেছি যে বেচা বিক্রি কেমন হলো সেটা দেখার উদ্দেশ্যে, আর কেমন উঠে গরু উঠেছে সেগুলো দামি বা কেমন যাচ্ছে সেটাও জানার চেষ্টা করব আজকে। অনেক সুন্দর লাল একটা গরু, চমৎকার চুট, নাভি কম্বলও চমৎকার।
ধরিস তুই।
কার ভাই এটা? আপনার? গরুওয়ালা কই? গরুওয়ালা নাই? এত সুন্দর গরু এখনো বিক্রি হয় নাই। এদিকে সব ছোট ছোট ক্রস গরু। বাহ, এটা তো অনেক সুন্দর। দাঁত তো হয় নাই না ভাই এগুলার? দাঁত হয় নাই, একটারও দাঁত হয় নাই। এটা কত চাওয়া ভাই? একশো বিশ। তারপর এটা কত চাওয়া ভাই? একশো পাঁচ চাওয়া। আর দাঁত আলা দুইটা কেমন চাওয়া? এটা পঁচানব্বই, এটাও পঁচানব্বই। এ দুটা দাঁত হচ্ছে না। আমরা আসলাম সব ছোট গরুর কাছে। ভাই এগুলা কেমন দামের?
এই ষাট পঁয়ষট্টি পঁচপান্ন আটান্ন
পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি পর্যন্ত। দাঁত ছাড়া তো সব না?
দাঁতিলও আছে, দুই একটা দাঁতিলও আছে।
দাঁতও আছে। ছোট ছোট গরু এখানে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টির ভিতরে গরু আছে এই লটে, বিভিন্ন রঙের দেশাল গরু সব। কালোটা যাচ্ছে কত চাওয়া? কালোটা কত? বিরাশি চাওয়া। আর সাদাটা, হাসাটা কত? বিরাশি। কয়টা আছে আজকে গরু? সতেরোটা। কয়টা বিক্রি হয়েছে ভাই? মাত্র তিনটা। এ পাশে সব বাছুর, একদম ছোট ছোট বাছুর।
ভাই, এত ছোট ছোট গরু নিয়ে আসছেন আজকে?
এ ভাই ছোট গরুই আনলে
ক্রস সব না ভাই? কেমন দাম এগুলা?
এগুলা পঁয়ত্রিশ
এটা পঁয়ত্রিশ, তারপরেরটা ওগুলো পঁয়তাল্লিশ করে। সবই তো ষাঁড় গরু না? দাঁত ছাড়া সব, বয়স হয় নেই এখনো। এই পাশে সব ছোট ছোট গরু, যারা যারা দীর্ঘদিন লালন পালন করবেন, অল্প পুঁজি যাদের, তারা এরকম গরু সংগ্রহ করে খামারে লালন পালন করবেন। একদমই জীর্ণ শীর্ণ। এদিকে আছে কিছু মাঝারি সাইজের দেশাল গরু। ভাই কত চান এটা? পঁয়ষট্টি চাচ্ছেন। দাঁত হয় নাই তো না? পঁয়ষট্টি চাচ্ছে ভাইয়ের একটা ছোট দেশাল গরু। পাশে হোটেলেও আছে, মানে যারা গরু কিনতে আসছেন বা ব্যাপারীরা বিক্রি করতে আসছেন তারা দুপুরে এখানে খাওয়া দাওয়া করতেছেন। সুস্বাদু গরুর মাংস, ভাত, তরকারি সবই আছে। গরু বেচা বিক্রি চলতেছে মোটামুটি। যারা দাম দর করছেন তারা আবার একটু অরাজি, মানে গরু নাকি ন্যাংরাচ্ছে, মানে পায়ের সমস্যা, এই কথা বলাতে গরু ব্যাপারী যিনি তিনি একটু রাগান্বিত, তিনি হাঁটিয়ে দেখাচ্ছেন। এদিকে দেখি কেমন গরু। এটা কি নেপালি গির?
জি, নেপালি গির।
কয় দাঁত ভাই? কত চাচ্ছেন এটা?
দাম চাওয়া এক লাখ বিশ।
এক লাখ বিশ। এক লাখ বিশ। আর এগুলা কেমন দাম ভাইজান?
একই এক এই দশ পনেরো এরকম করে।
দশ পনেরো। সব একশোর উপরে, এখানে যা আছে সব একশোর উপরে। শাহিওয়াল জাতের কিছু গরু আছে ভাইয়ের কাছে, এগুলো এক লাখ টাকার মধ্যে বেচা বিক্রি হবে। বেশ অনেকগুলো গরু, এগুলো ঈদ পর্যন্ত লালন পালন করলে মোটামুটি সুন্দর চেহারা হয়ে যাবে, বেশ স্বাস্থ্যবানও হয়ে যাবে। এদিকে মহসিন ভাই চলে আসছে গরু দেখার জন্য। এগুলো সব হলস্টাইন ফ্রিজিয়ান, বেশ সুন্দর চেহারা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার চারটা বাছুর, হলস্টাইন ফ্রিজিয়ান। এটা তো অনেক সুন্দর, সাদাটা, মুখটাও চমৎকার। কয় দাঁত বয়স ভাইজান এগুলা?
এটা দাঁতে নাই ভাই।
ষাঁড় গরু না? কত চাচ্ছেন ভাই এটা?
এটা দাম সব পঁচানব্বই,
পঁচানব্বই। কেমন আশা ছিল ভাইজান এটা?
এই আশি হাজার বলে আর কি।
আশি হাজার বলছে, দেন নাই।
না না না,
কেমন আশা ছিল?
তাও ছিয়াশি লাগবে।
পঁচাশির উপরে যেতে হবে, তাও এক হাজার। আর ওগুলো কেমন দাম?
ওইটা প্রায় একই রেট,
একই রেট। আর সাদাটা, একদম সাদাটা, সাদাটা কি বড় না চেহারা সুন্দর?
সাদাটা নব্বই পারে।
ও চেহারা, চেহারার জন্য ভালো।
হ্যাঁ বড় না চেহারার লেগে হ্যাঁ, সব কেনা জিনিস বুঝলেন না, কেনা কেনা দিতে বেচা।
হ্যাঁ, ও কেনা সব না? এটা একদম ধবধবে সাদা, সুন্দর চেহারা। বাহ, পা বেঁকা ভাই, পা বেঁকা, পা বেঁকা। আমরা আর একটা গরু দেখি। লম্বা, বিশাল সাইজের সব। বেচা বিক্রি চলতেছে, দেখাশোনা চলতেছে। এটা কত চাওয়া ভাইজান? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে ভাই এই বাছুরটা।
ভাইয়ের গরুটা তো সুন্দর, কিন্তু মনে হয় পক্স ছিল, তাই না?
জি,
কয় দাঁত বয়স ভাই?
দাঁত হয় নাই।
দাঁত হয় না এখনো?
না, দাঁত তাই একশো পাঁচ
কত চাচ্ছিলেন? একশো পাঁচ। কত দিচ্ছে দাম এ পর্যন্ত?
আশি এলা কম
আশি। আশির নিচেও বলছে। কেমন আশা ছিল বিক্রি করার?
পঁচাশি বিলে হলে এবার বেশি।
পঁচাশি হলে বিক্রি করতেন। হাট তো প্রায় শেষের দিকে,
শেষের দিকে বেচা কেনা শেষ, আর বেচা কেনা
বেচা কেনা না হলে নিয়ে যাবেন না?
নিয়ে যাবো।
এদিকে কয়েকটা আছে ছোট ছোট ষাঁড় গরু সব। এটা কয় দাঁত ভাইজান? দুই দাঁত। কত চান?
দাম চাচ্ছি ভাই একশো পাঁচ।
একশোর উপরে চাওয়া। ও, কাস্টমার কত দিচ্ছে দামে পর্যন্ত ভাই?
কাস্টমার দাম পায় আশি পঁচাশি দাম এরকম।
আশি পঁচাশি। দেন নাই?
না ভাই, না দেয়নি।
কেমন আশা ছিল?
আশা তো ছিল নব্বই বেচা।
নব্বই বেচার আশা ছিল। এটা কিনলো ভাইরা পঁয়ষট্টি দিয়ে। পঁয়ষট্টি না ভাই? পঁয়ষট্টি হাজার টাকায় কিনছে ভাই, পালন করবে। বাহ, সুন্দর হয়েছে ভাই। এটা কত চাচ্ছেন ভাই? এটা এটা একশো পনেরো। দাঁত হয় নাই তো এখনো। আর পরেরটা ভাই একশো পনেরো। এটাও নেপালি না গির? একশো পনেরো করে দাম চাচ্ছে দুইটা নেপালি গির। হাত পা কিন্তু বেশ সুন্দর, মোটা মোটা। চারটা গরু আছে ভাইয়ের কাছে, বেশ সুন্দর সুন্দর। এটা তো একদম মহিষের মতো সাইজ। এটা দাঁত হয়েছে? এটা কত চাচ্ছেন ভাই? একশো তিরিশ। একশো তিরিশ চাওয়া দাম। শাহিওয়ালের সাথে ক্রস সম্ভবত।
তাই তাই খুব
বাহ, হেভি সাইজের একটা সাদা রঙের হলস্টাইন অস্ট্রাল গরু।
লম্বায় খাটো,
হুম, লম্বা না।
ওই লালটা লম্বা।
শুক্রবারের গ্যাসলাইন হাটে আসলাম আমরা আজকে। ও গরু প্রায় শেষ পর্যায়ে, আর মোটামুটি বেচা বিক্রি ভালোই হলো। কিছু কিছু ছোট গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম চাচ্ছে সেটাও জানলাম এবং ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD Gram Bangla চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।